শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এই ছুটির দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে রাজ্যের সমস্ত মাধ্যমিক বিদ্যালয়গুলোর উদ্দেশ্যে। দেখুন, ডেটটা দেখতে পাচ্ছেন 9/11/2024 দেওয়া হয়েছে to the head of the institution, all secondary class 10 high school under West Bengal Board of Secondary Education। কী বিষয়ে দেখুন, Introduction of online enrolment process for মাধ্যমিক পরীক্ষা 2025। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা 2025-এ যে অনলাইন মোডে ফর্ম ফিল হবে, অর্থাৎ এনরোলমেন্ট প্রসেস হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি এখানে দেওয়া হয়েছে। এখানে দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে যে online enrolment process for মাধ্যমিক পরীক্ষা 2025, কী বলা হয়েছে না, এখানে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল হবে প্রত্যেকটি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে। কবে থেকে শুরু হবে? শুরু হচ্ছে, এখানে বলা হয়েছে দেখুন, will be 2000 will be যে conduct earliest of the online and from 11 AM থেকে 2/12, অর্থাৎ ডিসেম্বরের 2 তারিখ থেকে সকাল 11টা থেকে চলবে, শুরু শেষ হবে 18/12/2024 12টা, রাত্রি 12টা পর্যন্ত। কি করে হবে না, www.wbbsedata.com এই ওয়েবসাইটের মাধ্যমে সমস্ত বিদ্যালয়ে অনলাইনের মাধ্যমে এই বছর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে বলে জানানো হয়েছে। কবে থেকে না, ডিসেম্বরের 2 তারিখ থেকে ডিসেম্বরের 18 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে এবছর ফর্ম ফিল আপ হবে, সেখানে এটাই বলা হয়েছে। এবং আরও বিষয়টি বলা হয়েছে CWSN অর্থাৎ চাইল্ড যে বিশেষ চাহিদা সম্পন্ন যেসব স্টুডেন্টরা আছে তাদেরও অনলাইনের মাধ্যমে হবে। কিন্তু এখানে বিশেষ করে বলা হয়েছে যে এখানে যে অন্য ওই যে ওয়েবসাইট দেওয়া হয়েছে, ওয়েবসাইটে এই যে অনলাইন ফর্ম ফিল আপ কীভাবে হবে বা CWSN ছাত্রছাত্রীদের কীভাবে ফর্ম ফিল আপ হবে বিস্তারিত এখানে গাইডলাইন দেওয়া আছে। সেই গাইডলাইনটা অবশ্যই মেনে চলে অবশ্যই ফর্ম ফিল আপ করার জন্য এখানে বলা হয়েছে। এবং অফলাইনে যেগুলো হতো, যে আগে জানিয়ে দেওয়া হয়েছিল যে 12 এবং 13ই নভেম্বর থেকে 11ই এবং 12ই নভেম্বর পর্যন্ত যে সমস্ত ক্যাম্প অফিসের মাধ্যমে অফলাইনে ফর্ম ফিল আপগুলো হতো, সেগুলো কিন্তু এবারও হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ক্যান্সেল করা হয়েছে বলে এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আকারে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে আরও একটি বিষয় বলা হয়েছে, ক্যাম্প অফিস হবে বা camp office for distribution and collection of documents, অর্থাৎ ক্যাম্প অফিস হবে কবে থেকে শুরু হবে? 20 এবং 21শে ডিসেম্বর ক্যাম্প অফিস হবে। সেটা কোথা কী কারণে হবে না, ক্লাস 11-এর যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেগুলো কিন্তু দেওয়া হবে এবং হার্ড কপি জমা করতে যে ফর্ম ফিল আপ যে হবে মাধ্যমিকের জন্য, সেই ফর্ম ফিল আপের জন্য যে হার্ড কপি এবং তার যে ডকুমেন্টস, সেগুলো কিন্তু জমা করতে বলা হয়েছে। 20 এবং 21শে ডিসেম্বর যখন ক্যাম্প অফিস হবে, সেখানে কিন্তু এগুলো জমা করার জন্য এখানে বলা হয়েছে। এবং প্রধান শিক্ষক মহাশয় নিজে থাকতে পারেন বা তার কোনো প্রতিনিধি গিয়ে এই ক্যাম্প অফিসে গিয়ে এইগুলো জমা করার জন্য এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানিয়ে দেওয়া হয়েছে। এবং যদি কোনো সমস্যা হয়, তার জন্য অবশ্যই একটি মেল দেওয়া হয়েছে, ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশান সেকশানের বোর্ড অফ অনলি থেকে দেওয়া হয়েছে wbbseregtn9@gmail.com। এটার মাধ্যমে কোনো যদি সমস্যা থাকে, মেল করে অবশ্যই জানানোর জন্য এখানে বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে ছুটির দিনে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।